দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি আমরা সোমবার উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর গাভী বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা রয়েছে কিন্তু সেই জায়গায়। তো দেখছেন আমদানিও কম, কেনাবেচাও কম, কাস্টমারও কম। আর ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই একটা মালে আছে ভাই।
কি অবস্থা বলেন তো?
অবস্থা নব্বই বিরানব্বই পর্যন্ত কয়।
বিরানব্বই তাও দিবেন না?
না ভাই, কিনতে পাইনি।
কত হলে দিবেন?
পঁচানব্বই।
গাভীটা কয় দাঁতের? দাঁতে নাই। আর বাচ্চাটা আকর্ষণীয়, একের বাচ্চা, পঁচানব্বই পর্যন্ত দিবে, আগর বয়স। আর দুধ কতটুকু হবে? তিন সাড়ে তিন। তবে বাচ্চাটাই বেশ সুন্দর আছে, যার কারণে গাভীটার দামটা আছে ভালো মোটামুটি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা, আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি।
কত?
এখানে এটা কিন্তু মোটামুটি প্রায় শেষ করে দিই, হয়ে যাওয়ার মধ্যে
এক টাকা যদি এখন তুই ভাই
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, হালকা শাহিওয়াল পার্সেন্টেজ। আর এই যে গাভী অলরেডি বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখাই, সম্ভবত গাভীটা জোয়ান, দেখে মনে হচ্ছে জোয়ান, বাকিটা শুনলে বোঝা যাবে। বাবাজি কিনলেন? কিনলেন কত দিয়ে?
হ্যাঁ, আটষট্টি হাজার।
আটষট্টি। গাভী কি জোয়ান? জোয়ান গাভী আটষট্টি হাজারে কিনেছে এটা। এই দেখছি আমরা, আটষট্টি হাজারে কিনলেন আমবাড়ি হাট থেকে। এখানটার কি অবস্থা?
হ্যাঁ, অবস্থাই তো ভালো।
অবস্থা ভালো, কেনা বেচা হচ্ছে?
অবস্থা ভালো দেখি তো কেনা বেচা হয় নাই।
অবস্থা ভালো দেখে কেনা বেচা হয় নাই। কত দাম চাইছিলেন?
আছে তো পঁচাশি,
কত কি বলে কাস্টমারে?
বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। আর বেচা কেনার রেট কত হলে বেচবেন? পঁচাত্তর হলে, পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখি বাচ্চার বাচ্চাটাই দেখি, আপনি সরে যান, আপনি পিছায় যান। কয়টা দাঁত গাভীটার? কয়টা দাঁত গাভীটার? আট দাঁত। আচ্ছা, দুধ কেমন হবে? দেড় কেজি। ঠিক আছে।
আপনারটা কি খবর? খবর নাই কোনো? কত দাম? কত? পঁচাত্তর। কত কি বলে?
সত্তর ভাঙবা কয়,
আর বেচবেন কত হলে?
সত্তর হলে বেচবো।
সত্তর হলে বেচবেন। সত্তর ভাঙতে বলে, সত্তর হলে বিক্রি করবে। এই যে দেখছি আমরা, এটা একটা
দুধ একবার তিন কেজি বা
হ্যাঁ বকনা বাচ্চা, দুধ বলছে একবারে তিন লিটার। তবে দেশি গাভী তিন লিটার দুধ এটা একটা অস্বাভাবিক কথা, একটু বেশি বাড়ায় বলেই, এটাও কিন্তু স্বাভাবিক, মানে একটু বাড়ায় বলে ওনারা। সেক্ষেত্রে আপনারা যারা দেশি গাভী কিনবেন অবশ্যই দুধ একটা মোটামুটি চোখের আইডিয়া করে ধরেই কিন্তু কিনবেন। জাত শাহিওয়াল,
হ্যাঁ, চার সাইওয়াল বাচ্চা, একশো একশো বাচ্চা।
দেখি দেখি
গাভিটা ওর দেখো,
গাভীটা কয়টা দাঁত? কয় দাঁতের গাভী?
ওটা ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। এ গাভীর দুধ কেমন হবে?
দুধ দুই আড়াই লিটার হবে বাচ্চা খাওয়ার পরে।
দুই আড়াই লিটার। বাচ্চা খাওয়ার পরে। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি ছিয়াশি,
ছিয়াশি।
আশি হলে ছাড়বো।
আশি হলে ছাড়বেন। কাস্টমারে কত বলে?
কাস্টমার পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর বলে। আশি হলে ছাড়বেন, পঁচাত্তর ছিয়াত্তর বলে দাম। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে রয়েছে কিন্তু আমরা। ঠিক আছে, চার কেজি দুধ হয়।
যাবে না।
কত দাম বলছেন?
দাম বলছে আশি,
কত চাই ওনারা?
এক লাখ দশ।
এক লাখ দশ। এক লাখ দশ দাম চাইছে, আশি হাজার দাম বলা হয়েছে। এই যে দেখছেন গাভীটা, সেই সাথে বাচ্চা। এটা বাচ্চাটা নিয়ে এসো তো বাবু।
যেটা দাম করছে ওটাই ওই টাকা ধরি বলবি।
আশি হাজার আর এক লাখ দশ হাজার দেখা দেখি চলছে, দাম চলছে। কত বলেন, বেচাবেচি দামটা বলে দেন। আরে বাবারে বাবারে, দশ পার হওয়া লাগবে। দশ চাইছে ওখানে, এখানে আবার বলছে দশ পার হওয়া লাগবে। আচ্ছা যাই হোক, আমরা অন্য গাভী একটু দেখাই আপনাদের।
কি ভাই দাম কইছেন নাকি?
হুম, দাম বলছি
কত বললেন ভাই?
পঁচপান্ন।
পঁচপান্ন। কত চাই উনি?
ষাট।
ষাট চাই। লাস্ট কত? লাস্ট
লাস্ট ওটাই ভাই।
ওটাই ওটাই ষাট হাজার টাকা সর্বশেষ।
ও ভাই
ষাট হাজার হলে এটা বিক্রি করবো। পাঁচপান্ন হাজার টাকা দাম বলছে। জোয়ান জোয়ান গাভী না? জোয়ান গাভী, জোয়ান গাভী। এখানে একটা ভালো গাভী আছে, এটা দেখিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করব। বাবাজি এটা দাম কত চাইছিলেন? একশো পঁচিশ। বকনা বাচ্চা। কয়টা দাঁত গাভীটার? ও কেবল দাঁত ফুটে বেরোচ্ছে, মানে প্রথম বাচ্চা। কত কি বলে? পাঁচ। আর লাস্ট বেচাবেচির রেট দশ, এক লাখ দশ। কয়টা কেনা বেচা হলো আজ? কয়টা হলো? চার পাঁচটা কেনা বেচা হয়ে গেছে, তাহলে তো ফাটাফাটি হয়েছে। আলহামদুলিল্লাহ। হোক হোক, আমরা চাই হোক কেনা বেচা আপনাদের। ঠিক আছে দর্শক, এই ছিল আজকে আমবাড়িহাটে গাভী বাছুরের সর্বশেষ আপডেট। তবে সবশেষ মিলে যেটি বলা যায়, পূজার হাটের কারণে দেখছেন হিন্দু কোনো কাস্টমার হাটে আসে নাই, বিক্রি করতে আসে নাই, কিন্তু আসে নাই, এবং যেগুলো আছে সব মুসলমান কাস্টমার, যার কারণে আমদানিটা কম, কেনা বেচাটা কম, আর রেটটাও কিন্তু মোটামুটি রিজনেবল রেটের মধ্যেই আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।